Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে S twenty four ultra call recording সহকারে বারো পাঁচশো বারো জিবি এই ফোনটা নেওয়ার জন্য নারায়ণগঞ্জ থেকে এই যে ভাইয়া আসে। ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন? ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আশিক এলাহি।
আশিক ইলাহি ভাই ভিডিও দেখে আমার, তো ওনার একটা ধারণা ছিল উনি আমার থেকে একটা ফোন কিনবে, তো ফাইনালি উনি চলে এসেছে, আমিও দেওয়ার চেষ্টা করেছি। তো যদিও প্রোডাক্টটা খুবই শর্ট আছে, তারপর আমি ম্যানেজ করে দিলাম ভাইয়াকে একদম ভালো একটা প্রাইসে। তো আশিক ইলাহি ভাই এখন এটা খুলবে, বিসমিল্লাহ বলে আনবক্সিং করেন। টাইটানিয়াম গ্রে কালারটি দিচ্ছে, একটা খুললেই হবে। Wow, titanium grey with call recording. Ashiq Elahi ভাইকে আমি চেক করে দিয়েছি যে একদম হান্ড্রেড পার্সেন্ট আনইউজ ডিভাইস পাচ্ছেন এবং আশা করি ভাইয়া স্যাটিসফাই থাকবে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে। এই কালার কি পছন্দ হয়েছে? ঠিক আছে, অনেকদিনের টার্গেট ছিল ভালো একটা ক্যামেরার ফোন নিবে উনি, লং টাইম ইউজ করবে।
হ্যাঁ, অনেক
ভাইয়াকে ভিডিও টিডিও করেন নাকি?
ভিডিও করি হালকা পাতলা
হালকা পাতলা না ভাই? কিছুদিন আগে ভাইয়া মোটরোলা একটা কিনছে, তো ফাইনালি একটা ভালো ফোন কিনবে। তারপর হচ্ছে এটা হচ্ছে টাইটানিয়াম গ্রে কালার। ভালো আছেন? আচ্ছা, তো এটা খুলেন। তো এটার সাথে ফোন কিনলেও আবার আরেকটা ধরা আছে, চার্জার কিনতে হবে অনেক টাকা দিয়ে, মিনিমাম ধরেন চার পাঁচ হাজার টাকার চার্জার বেশি খরচা যাবে একটা ফোন কিনলে।
লাগাম তো
স্যামসাং এইসব ফোনগুলোতে আসলে চার্জার দেয় না। তো আশিক ইলাহি ভাই ভালো করে চেক দেন, সমস্যা নেই, দেখেন আপনার মন মতো দেখেন, কোনো সমস্যা নেই। আমরা অথেন্টিক ডিভাইস দিই, এটা আমাদের কমিটমেন্ট, ঠিক আছে? তো ইনশাল্লাহ আপনারা চলে আসবেন ভাইয়ের মতো। ভাইয়া নারায়ণগঞ্জ থেকে আসছে। নারায়ণগঞ্জ কি অনেকেই জানে, নারায়ণগঞ্জ মানে মৌচাক, আগের ডাইনে বামে আমার শ্বশুর ভাই।
পৌঁছায় পরে এসে গিয়ে আপনার এই
তো মাওলানা সাহেব কই, এদিক কাছাকাছি আয়েন না, কি অবস্থা আপনি ভালো আছেন? আপনি কবে কিনবেন?
আমি
হোক,
আজকে আইলে হুজুরের সাথে, কিন্তু আজকে হুজুরের বাজেটটা হয় এই জন্য একসাথে নিলাম, দুইটা নিয়ে একসাথে নিলাম
বাজেটটা নাই আর কি, চিন্তা করতে বাজেট মিলে একটা ভালো ফোনই নেবো নাকি? আচ্ছা ঠিক আছে, তো কিনলে আসবেন তো আমার কাছে নাকি? ভিডিও কি দেখে আপনি?
সবাই দেখি
সবাই দেখেন? ইনশাল্লাহ আইসেন ভাইয়া, আসেন, ভালো লাগছে এত দূর থেকে। আপনারা চলে আসবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমার কাছে। বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ান পনেরো নম্বর শপ। ভাই শরম পাই আমার, লেগে লইতে আমি।
অনেক অনেক লজ্জা পায়।
বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর শপ। এই ভাইরা কি ভিডিও দেখে আসছেন নাকি? আচ্ছা দেখি ভাইদের সাথে ডিল হয় কিনা। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।